ভারতের বিলাসবহুল বাজারে নতুন মাত্রা যোগ করল ফরাসি ব্র্যান্ড লুই ভুইটন। মুম্বাইয়ের বান্দ্রা কুরলা কমপ্লেক্সে মুকেশ আম্বানির স্বপ্নের প্রকল্প জিও ওয়ার্ল্ড প্লাজায় চালু হলো তাদের দেশের সবচেয়ে বড় স্টোর। সাত হাজার তিনশো পঁয়ষট্টি বর্গফুট জায়গা জুড়ে গড়ে ওঠা এই আউটলেটের মাসিক ভাড়া ধরা হয়েছে চার দশমিক পাঁচ লাখ টাকা। মেয়াদ নয় বছরের বেশি। চুক্তি অনুযায়ী নির্দিষ্ট ভাড়া বা আয়ের ছয় শতাংশ যেটি বেশি হবে তাই দিতে হবে। আর প্রতি তিন বছরে ভাড়া বাড়বে পনেরো শতাংশ হারে। ভারতে এটি লুই ভুইটনের চতুর্থ স্টোর। এর আগে মুম্বাইয়ের তাজমহল প্যালেস, নয়াদিল্লির ডিএলএফ এম্পোরিও এবং বেঙ্গালুরুর ইউবি সিটিতে ছিল তাদের আউটলেট। তবে নতুন এই শাখা আকার ও অভিজাত্য বাকি সবকিছুকে ছাড়িয়ে গেছে। দু হাজার তেইশ সালের নভেম্বরে উদ্বোধন হওয়া জিও ওয়ার্ল্ড প্লাজা আজ এশিয়ার অন্যতম শীর্ষ শপিং গন্তব্য। প্রায় সাড়ে তিন লাখ বর্গফুট জুড়ে তৈরি এই কমপ্লেক্সে রয়েছে ডিওর, গুচি, রোলেক্স সহ ছেষট্টিটি আন্তর্জাতিক ব্র্যান্ড। শুধু কেনাকাটার জায়গা নয়, লুই ভুইটনের এই নতুন আউটলেট হয়ে উঠেছে ভারতের অভিজাত জীবনধারার প্রতীক, যেখানে বিলাসিতা আর আধুনিকতার মেলবন্ধন ঘটেছে একসাথে।